সাথে সাথে রহমান ভাইকে বলবো একটু মঞ্চে এসে আমাদের এই শিক্ষকদের সামনে তার বক্তব্য প্রদান করার জন্য।
নিজেকে বিলীন করে দিয়েছেন। সাথে সাথে বিগত গণতান্ত্রিক আন্দোলনে গণতন্ত্র এবং ভোটের অধিকার পুনরুদ্ধারের জন্য যিনি দীর্ঘদিন কারারুদ্ধ ছিলেন, তবু অন্যায়ের সাথে জুলুমের সঙ্গে কখনো আপোষ করেননি, আপনাদের প্রাণপ্রিয় শিক্ষক নেতা, আমাদের জাতীয়তাবাদী দলের অন্যতম সাংগঠনিক সম্পাদক জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, আজকের প্রধান জাকির হোসেন এবং শিক্ষকদের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত, দূর দূরান্ত থেকে আগত আমাদের জাতির মেরুদণ্ড হিসেবে যাদের কাছে স্বীকৃত সম্মানিত শিক্ষক ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আসলে আপনাদের এই অনুষ্ঠানে একান্তই ব্যক্তিগতভাবে আমন্ত্রিত হয়ে এসেছি। শিক্ষকদের এই পেশাজীবী আন্দোলনের সঙ্গে আমি জড়িত না। আমাদের শিক্ষক নেতা তুহিন, সে আমাদের বরিশালের শিক্ষক নেতা। আমার দেশের বাড়ি হচ্ছে বরিশালে, ঢাকায় বসবাস করি। সেই হিসেবে আমন্ত্রিত হয়ে আপনাদের মাঝে এসে আমি অত্যন্ত আনন্দিত এবং নিজেকে গৌরবান্বিত মনে করছি। কারণ হচ্ছে শিক্ষক সমাজ তারা যদি বঞ্চিত থাকে তাহলে জাতি বঞ্চিত থাকে। শিক্ষাকে এবং শিক্ষকদেরকে জাতির অভিভাবক বলা হয়, জাতির মেরুদণ্ড বলা হয়। সেই অর্থে আপনারা শিক্ষকদেরকে যে মূল্যায়ন করা দরকার, ইতিমধ্যে আমাদের বরিশাল বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বিএনপি, যিনিও গণতন্ত্র এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে পুলিশের আঘাতে যার মেরুদণ্ড পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে, জনাব আকম কুদ্দুসুর রহমান ফিরে এসেছেন, আমরা তাকে অভিনন্দন জানাই। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি যে কথা বলছিলাম, যেই জাতি তার শিক্ষকদেরকে মূল্যায়ন করতে জানে না, শিক্ষকদেরকে মর্যাদা দিতে জানে না, শিক্ষকদের যথাযথ মর্যাদা করতে চায় না, সেই জাতি কোনদিন সামনের দিকে এগিয়ে যেতে পারে না।
গত সাড়ে সতেরো বছর বাংলাদেশের মানুষের যেরকম ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, গণতান্ত্রিক অধিকার থেকে বা স্বাধীনতা থেকে মানুষকে যেভাবে বঞ্চিত করে রাখা হয়েছিল, ঠিক সেইভাবে আপনারা লক্ষ্য করে দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে দলীয় ট্যাগ লাগিয়ে বাংলাদেশের শিক্ষক সমাজকে পদে পদে অপদস্থ করা হয়েছিল। যতগুলো কারণে আওয়ামী লীগের উপরে মানুষ ক্ষুব্ধ ছিল, তার অন্যতম কারণ ছিল এই দেশের জাতির মেরুদণ্ড শিক্ষক সমাজকে পদে পদে অপদস্থ করা, অপমানিত করা তার মধ্যে অন্যতম। আপনি যদি মনে করে দেখেন, শিক্ষকদেরকে কান ধরে উঠবস করানো হয়েছে আওয়ামী লীগের আমলে, আওয়ামী ক্যাডারদের প্ররোচনায়। শিক্ষকদেরকে পানিতে ডুবিয়ে মারানো হয়েছে, কোন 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 শিক্ষককে হত্যা করা হয়েছে, কোন কোন শিক্ষককে বাড়ি থেকে ধরে এনে বঞ্চিত, লাঞ্ছিত করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে। সকল মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভের কারণেই কিন্তু এই জুলাই আগস্টের সর্বশেষ গণ অভ্যুত্থান। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ছাত্র জনতা যেভাবে নামে নেমে এসেছিল রাজপথে, সারা বাংলাদেশের শিক্ষক সমাজও কিন্তু এই ছাত্রদের সঙ্গে অভিভাবকের মতো, ছায়ার মতো সকলেই কিন্তু রাজপথে নেমে এসেছিল। আজকের বাংলাদেশে একটি ভিন্ন সরকার প্রতিষ্ঠিত। আজকের বাংলাদেশে একটি নির্দলীয় সরকার রাষ্ট্র পরিচালনা করছে। আমরা চাই, এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব তিনিও বলেছেন, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। কারণ এই সরকারের পিছনে সাড়ে সতেরো বছরের এই দেশের মানুষের রক্ত, শ্রম, ঘাম, জীবন, পঙ্গুত্ব, চোখ হানি, হাতের অঙ্গহানি, বিভিন্নভাবে কিন্তু এই জিনিসগুলো আমাদের সঙ্গে জড়িত। কিন্তু এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা হচ্ছে, আপনারা যেসব সংস্কারগুলো করছেন সেই সংস্কারের মধ্যে সর্বপ্রথম গুরুত্ব দেওয়া উচিত শিক্ষা ব্যবস্থার উপরে, এবং শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মান উন্নয়নের জন্য যেভাবে কাজ করতে হবে, সেভাবে শিক্ষকরাও যাতে মাথা উঁচু করে সমাজে সম্মান এবং মর্যাদার সঙ্গে এগিয়ে যেতে পারে, জীবনযাপন করতে পারে, সেই বিষয়েও বর্তমান সরকারের পদক্ষেপ নেওয়া উচিত। কিন্তু খুব দুঃখজনক হলো সত্য, কোন কোন বিষয়ে এখনো দেখা যাচ্ছে সরকারের ভিতরে ঘাপটি মেরে থাকা দীর্ঘদিনের আওয়ামী আওয়ামী যে পোষা সন্ত্রাসী বাহিনী, যেভাবে ঘাপটি মেরে আছে, সেই প্রশাসনের ঘাপটি মেরে থাকা, লুকিয়ে থাকা আওয়ামী দোসরদেরকে এখনো পর্যন্ত কিন্তু সরকার চিহ্নিত করতে পারছে না, যার কারণে রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে থাকা আওয়ামী দোসররা এখনো কিন্তু এই সরকারকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে এই সরকারকে ব্যর্থ করে দিতে চাচ্ছে। আমাদের বক্তব্য হচ্ছে, যেহেতু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত, সেই কারণে আমরা চাই এই সরকার প্রতিষ্ঠিত থাকুক। এই সরকারের মধ্যে কোন রকমের আওয়ামী দোসররা যাতে সরকারকে ব্যর্থ করতে না পারে, কিন্তু সরকারের উচিত সতর্কতার সঙ্গে দেশ চালানো, যাতে করে এই দীর্ঘ সাড়ে সতেরো বছর যারা বৈষম্যের শিকার হয়েছে তারা যাতে মূল্যায়িত হয় পদে পদে, এবং আগামী দিনে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যত দ্রুত সম্ভব জনগণের প্রতিনিধিত্বকারী একটি সরকার যাতে ক্ষমতা আসতে পারে সেই পথ সুগম করা প্রয়োজন। সেই জন্য শিক্ষক সমাজ হচ্ছে সবচেয়ে বড় মাধ্যম, গণমাধ্যমের চাইতেও শক্তিশালী হচ্ছে শিক্ষক সমাজ। সেই শিক্ষক সমাজ আপনার জাতির মেরুদণ্ড, আমাদের সন্তানদের অভিভাবক, আমাদের সন্তানরা আপনাদের দ্বারা ভবিষ্যতে আপনাদের কারণে শিক্ষিত হবে, নতুন দেশ গঠনে এগিয়ে যেতে পারবে। সেই কারণে আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে। আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, তিনি সবসময় ছাত্র শিক্ষকদের কথা বিভিন্ন বক্তব্য বিবৃতিতে বলেছেন। আমরাও আশা করি যদি আগামী দিনের নির্বাচনে, বিশেষ করে আগামী নির্বাচনে আপনারা যারা শিক্ষক সমাজ রয়েছেন তাদেরকেও মানুষের ইচ্ছা অনুযায়ী একটি গণতান্ত্রিক সরকার যদি ক্ষমতা আসে, সেই ক্ষমতা আসার জন্য আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আপনাদেরকে পালন করতে হবে। কষ্ট আপনারা অনেক করেছেন। আগামী একটি গণতান্ত্রিক সরকার নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত আপনাদের কাছে এই কষ্ট আরো প্রত্যাশা করব। আপনাদের সকলকে ধন্যবাদ। দূর দূরান্ত থেকে।